আসসালামু আলাইকুম আবিয়ান আপল কসা হয় আলহামদুলিল্লা আম খুব ভালো তো দেখতে হয় মেরা রুম কাছে ক্যা ক্যা হাল হতো তো আজকে সকালে রুম থেকে চলে মানতার সাথে তো কোনো কিছু গোচ গাছ নেই করতে পারে তো এসে দেখতে জেসা রাখতা ওইসা থাকত মুশকিল এখন আমি গোছ গাছ করে ফেলতে হয় ফার্স্ট একটা তুড়ি কামাল কই মুশকিল নেই তো আগে আগে দেখানো হতো কে তো এই তো মেরা কাজ কম সব গিয়া তো দেখতে আপনি কতো সুন্দর লাগত মাশা তো মেরে কোথা হয় না কিন্দি কথা এতনা সুন্দর আত্ম বোলতে মন যা তো কই মুশকিল মে এক ভাই মেরে কো বোলতা তের হি কথা নেই আতটা তো আমি বলি যে আমার হিন্দি কথা খুব আত সুন্দর বল মেরগ করতে হয় চাই হোক মুশকিল মেয়ে এক ভাগিনী তো আজ লোক ও খুব সুন্দর হিন্দি আত তো মেয়েকে সিখা দিতে হয় ও মেরক সুব ভালো লাগতা হ্যাঁ তো আমাদের ফোনপে কথা বলতে না তখন আমা হিন্দি তো কথা বলতে হয় তো হাসতে খুব এনজয় করতে হয় খালা মনে আপনার হিন্দি কথা খুব সুন্দর আতনা ইজি হতো মানে কে বল तो हमारा का रूम सब कुछ गोस करा हो गया तो देखता है कतो सुंदर लगता है खूब भाला लगता है तो आप लोग को हिंदी कथा किस का किसका नहीं आता है तो मेरे को एस एम करने का आप लोग को खूब सुंदर मतलब तो में हिंदी कथा सिखाया देता है कोई मुश्किल नहीं मेरे को हिंदी कथा खूब सुंदर तो आता है मेरे को हस्बैंड तो बोलता है कि तुमको हिंदी कथा खूब सुंदर तो आता है मेरा भाई तो मेरे को कमाल कर दिया मैं इतना सुंदर हिंदी मैंने बात सिखा देता है तो मेरे को भूल नहीं जाता है मेरे को सब समय हिंदी कथा आता है तो मेरा सिले घुमा गया है जाए हो এখন আমি খাওয়া দাওয়া করে বাদ করমাজ কলাম কর থাড়া টেলারি কাম আত্মেলাম করতে হয় এখন তো আমি মানুষ ইত্যাদ ইজি হতনা মানে পরিশ্রম করতে পারতা কা শেষ নেই হতা হে এখন ঘুমানে কা টাইম হে তো না ঘুমাই আমি এখন কাজ করতে হয় যাই হোক এখানে আপনার ড্রেসটা কেমন কেমন লাগতা হে ঠিক তো এ শুধু লেস নেই হে হ্যাঁ বাজা। ডলার বসাতে হয় এম্বোয়ড্রি তো বা কাম বা করে মুশকিল তো মট কুটকে রেডি কর রাখা হয় দেখতে হয় মে ড্রেস কতো সুন্দর হ্যা কেমন কম্পিট হ ড্রেসটা আপস কাপড় ড্রোলার বসাতা তো আজকে ভিডিও এতনা সা লোক মেলা ভিডিওকে কমেন্ট করলে লাইক করবো ভালো থাকত